Hello class twelve চতুর্থ সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে Basudeb Education ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের বাংলা জীবনানন্দ দাশের রচিত timir hononer gaan থেকে কটি বাছাই করা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং যারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তো প্রথমে দেখা যাক প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন আছে, হয়তো বা জীবনকে শিখে নিতে চেয়েছিল কার কথা বলা হয়েছে? কবির মন্তব্যটি বিশ্লেষণ করো। এর উত্তর হলো, রবীন্দ্রোত্তর যুগের শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশের timir hononer gaan কবিতার উল্লিখিত অংশে প্রকৃতি লালিত মানব সভ্যতার আদি পর্বের মানুষদের কথা বলা হয়েছে। পৃথিবীতে আদি প্রাণের সৃষ্টি হয়েছিল জলে, তারপর বিবর্তনের নানা জটিল পথ পেরিয়ে মানুষ এলো। ইতিহাসের এক দীর্ঘ পরিসর জুড়ে মানুষের সভ্যতা ছিল প্রকৃতির সংলগ্ন হয়ে। সমাজ সৃষ্টি হওয়ার পরে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে মানুষের পরস্পরের মধ্যে যে সংযোগ তাও যেন ছিল সহজ, জলের মতো অনায়াস। জীবনানন্দের অন্য কবিতার ভাষায় বলা যায়, একদিন সৃষ্টির পরিধি ঘিরে কেমন এক আশ্চর্য আভা দেখা গিয়েছিল। মানুষ সেই প্রকৃতির কাছ থেকে শিখে নিয়েছিল জীবনের সহজ স্বচ্ছন্দ অবাধ বিচরণ। জীবনে যা কিছু আলোড়ন সে আহরণ করেছিল প্রকৃতির কাছ থেকেই, প্রকৃতিই তাকে দিয়েছিল জীবনাচরণের শিক্ষা। তারপরে দেখো দু নম্বর প্রশ্ন, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো। কোন সব রীতির কথা বলা হয়েছে সেগুলি মৃতের চোখের মতো বলতে কবি কী বুঝিয়েছেন? এর উত্তর হলো, একদিন প্রকৃতির বুকে জীবন জেগে উঠেছিল। হ্রদে কিংবা নদীর ঢেউয়ে অথবা সমুদ্রের জলে মানুষ উপলব্ধি করেছিল জীবনের উচ্ছ্বাস, সংলগ্ন হয়েছিল পরস্পরের সঙ্গে। যখন মানব সমাজের সূচনা হয়েছিল সেই সময় থেকে প্রকৃতির কাছ থেকে শিক্ষা নিয়ে মানুষ অন্য এক আকাশের মতো চোখ নিয়ে হাসি খেলায় মেতে ঠেকেছে। প্রকৃতি লালিত সেই সভ্যতা তার জীবনধারার সন্ধান করেছিল প্রকৃতির মধ্যে। তৈরি হয়েছিল ভালোবাসার ভিত্তিতে নিবিড় মানবিক সম্পর্ক। সেটাকে তারা গ্রহণ করেছিল স্মরণীয় গ্লানিহীন উত্তরাধিকার হিসেবে। সেই সব রীতি বলতে এখানে মানুষ এর এই জীবনধারার কথা বলা হয়েছে। প্রকৃতির কাছ থেকে শিক্ষা নিয়ে প্রকৃতির বুকে লালিত অমলিন জীবন নগর সভ্যতার যান্ত্রিকতায় ক্লান্ত অবসন্ন নিরালোক মানুষদের জীবনে কোনো শান্তি সুস্থিতি নেই। আলো তার অন্বেষণ দূরের নক্ষত্রের বিষয়। হেমন্তের গ্রান্ডারের মতো শূন্যতা বিরাজ করে যে নগর সভ্যতার, সেখানে আলো কোনো নিকট বিষয় নয়। সাতটি ছায়ায় বিধির কাবজোশের বিচিত্র ফোরাম।
কবিতাতে এই নির্বিকার নাগরিকদের বিষয়ে জীবনানন্দ লিখেছেন, বিকেলের বারান্দা থেকে সব জীর্ণ নরনারী চেয়ে আছে পড়ন্ত গ্রোদের পারে সূর্যের একে গহীন মণ্ডলের মতো বেলেওয়ারি। নগর সভ্যতার এই যান্ত্রিকতায় ভেঙে পড়া পুরোরে মূল্যবোধ বিপর্যন্ত পুরনো জীবনধারাকেই কবির মৃতের চোখের মতো বলেছেন। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, সে জের টেনে আজও খেলি, এখানে কাদের কথা বলা হয়েছে? মন্তব্যটি তাৎপর্য আলোচনা করো। এর উত্তর হলো রবীন্দ্রনাথোত্তর যুগের পুরোধা কবি জীবনানন্দ দাশ তার তিমিরহননের গান কবিতার উল্লেখিত অংশে নাগরিক মধ্যবিত্ত সমাজের কথা বলা হয়েছে। প্রকৃতির বুকে প্রাণের সৃষ্টি, প্রকৃতির কোলেই তার লালন, মানুষ এই প্রকৃতি থেকেই সংগ্রহ করে নিয়েছিল তার জীবনধারা। কোনো হ্রদে, নদীর ঢেউয়ে কিংবা সমুদ্রের জলে সংলগ্ন থেকে তৈরি হয়েছিল মানুষের অনাবিল পারস্পরিক সম্পর্ক। তারপর মানুষ সমাজ বসে এলো। সেই সময়ে সেই সূচনা মুহূর্তেও শতাব্দীর সূর্যের নিকটে দাঁড়িয়ে তারা জীবনের আলোড়ন উপলব্ধি করেছিল, জীবন থেকে শিক্ষা নিয়েছিল, আকাশের কাছ থেকে উদারতা আর বিশালতার শিক্ষা নিয়ে নিজের দৃষ্টিকে করেছিল অন্য এক আকাশের মতো। এভাবেই জীবনের হাসি খেলা ভালোবাসা তার বহন করে এনেছিল প্রাণীহীন এক স্মরণীয় উত্তরাধিকার। কিন্তু যখন থেকে নগর জীবনের সূচনা হলো তখন থেকেই ধীরে ধীরে যান্ত্রিকর গ্রাস করুণ মানুষের জীবিকাকে। সম্পর্কের অনাবিলতা, জীবনের স্বচ্ছন্দ পদচারণা বিনষ্ট হলো, সেসব হয়ে উঠল মৃতের চোখের মতো। নিরালোক জীবন আলোর সন্ধান করলো একমাত্র নক্ষত্রপথে। তবুও মানুষ কৃত্রিম হাসি, সম্পর্কের কৃত্রিম বুনটে জীবনের উদযাপন উদযাপন করতে চাইল। সর্ববিস্ততার মধ্যে এইভাবে বিগত দিনের স্মৃতি অনুশীলন প্রসঙ্গে কবি বলেছেন, সে জের টেনে আজও খেলি। তারপর দেখো চার নম্বর প্রশ্ন, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম হলে হাসি। সূর্যালোক নেই বলতে কবি কি বুঝিয়েছেন? মন্তব্যটির মধ্য দিয়ে কবি কি বুঝাতে চেয়েছেন? এর উত্তর হলো জীবনানন্দ দাশ তার তিমিরহননের গানের কবিতায় যান্ত্রিক নগর সভ্যতার অর্থহীন বেঁচে থাকার উন্মোচন ঘটিয়েছেন। প্রকৃতির মঙ্গলের লালিত যে মানব জীবন মানব জীবন একদিন অনাবিল এবং স্বচ্ছন্দ ছিল, সে শিকন বিগ্রত প্রায়। সমাজ বন্ধ হওয়ার প্রথম পর্বে প্রকৃতির কাছ থেকে মানুষ শিখেছিল জীবনের সহজ পাতে, তাকে ভেবেছিল অনায়াস গ্লানিহীন স্মরণীয় উত্তরাধিকার। জীবনের হাসি খেলা ভালোবাসার মধ্যে ছিল তার অনায়াস উদযাপন। সূর্যালোক নেই বলতে নাগরিক সভ্যতার জীবনের এই সহজ উদ্বাসনের অদৃশ্য হয়ে যাওয়ার দিকে ইঙ্গিত করা হয়েছে। ক্লান্ত, অবসন্ন এবং আত্মিকভাবে রিক্ত নাগরিক মানুষ যে প্রকৃতির সান্নিধ্য একদিন তার জীবনকে স্বাচ্ছন্দ্য ও গতিশীল করেছিল, জীবনযাপনের সেই সব রীতি এখন দূরের শেখের মতো। নিরালোক জীবন পারিপার্শ্বের সমাজে কোনো আলোর সন্ধান পায় না, তাই আলো খোঁজে দূরতম নক্ষত্রের পথে।
যে জীবন হেমন্তের প্রান্তের মতো সর্বরিক্ত, সেখানে তারার আলোর খোঁজ চলে। আলোহীনতার অন্ধকারে জীর্ণ ক্লান্ত মানুষ অতীত থেকে আলো খোঁজে। সূর্যালোক না থাকলেও মনোরম সূর্যালোকের কথা ভেবে অবসন্ন মানুষ জীবনের হাসির সম্মান করে। তারপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, সতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, ভদ্র সাধারণ বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের বিমর্ষতার কারণ কি? তারা কি দেখে? জীবনানন্দ দাশ তার তিমিরহননের গান কবিতায় আলোচ্য পঙ্ক্তিতে ভদ্র সাধারণ বলতে মধ্যবিত্ত নাগরিক সমাজের কথা বলা হয়েছে। নগর জীবনের জটিলতা এবং যান্ত্রিকতার নির্মল প্রকৃতির সঙ্গে মানুষের স্থায়ী বিচ্ছেদ ঘটিয়ে নিয়েছে। যে প্রকৃতির আশ্রয়ে একদা প্রাণ জেগে উঠেছিল, সমাজ গড়ে ওঠার পরে যে প্রকৃতির সান্নিধ্য মানুষকে তার জীবনধারাকে সমৃদ্ধ করেছিল, পরবর্তীতে নগর সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে মানুষদের বিচ্ছেদ ঘটেছে। জীবনের যে অনাবিলতা প্রকৃতির কাছ থেকে শিখের মানুষ হাসি খেলা ভালোবাসায় মেতে উঠেছিল, তার অভাবে আলোহীন হয়ে যায় মানুষের জীবন। কৃত্রিম জীবনের মানুষ আনন্দ খোঁজে কৃত্রিমভাবে, কিন্তু এর ফলে এক সার্বিক বিষণ্ণতা এবং বিমর্ষতা ঘিরে রাখে মানব সমাজকে। বিমর্ষ মধ্যবিত্ত আর এক অশান্ত সময়ে যখন চোখ মেলতে দেখতে পায় অধিকতর বিষণ্ণতার ছবি, সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো সাজ। দুর্ভিক্ষের কারণে ছিন্নমূল ছিন্নমূল গ্রামের মানুষের এই শহর ভিড় করে লঙ্গরখানায় খাবারের জন্য লাইন দেয়। নর্দমা থেকে ওভারব্রিজে এইসব স্থান মানুষগুলোর ঠিকানা হয়। ফুটপাত থেকে দূর নিযুক্তর ফুটপাতে ছিন্নমূল এইসব মানুষের তারা বা আকাশের নিচে ঘুমিয়ে পড়ে কিংবা মরে যায়। এই অপার বিষণ্ণতা অতিক্রম করে যায় মধ্যবিত্ত মানুষের বেদনা ও নৈরাশ্যের সমস্ত হিসাব। তারপরে দেখো ছ নম্বর প্রশ্ন, অর্থাৎ লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্ন কি আছে? নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে, কাদের কথা বলা হয়েছে? এই মন্তব্যটি বিশ্লেষণ করো। এর উত্তর হলো জীবনানন্দ দাশ তার তিমিরহননের গানের কবিতায় উদ্ধৃত অংশে দুর্ভিক্ষের কারণে ছিন্নমূল শহরে ভিড় করে আসা গ্রামের মানুষদের কথা বলা হয়েছে। তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের মনোত্তর বাংলার সমাজ জীবনে নারকীয় প্রভাব সৃষ্টি করেছিল। লক্ষ লক্ষ মানুষ গ্রাম থেকে শহরে এসে ভিখারিতে রূপান্তরিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমকালীন সময়ে নাগরিক বাঙালি সমাজ বিপর্যস্ত হয়েছিল মূল্যবোধের অভাব, জীবনযাপনের যান্ত্রিকতা, ক্লান্তি এবং অবনস্ততায় অবসন্নতায়। ব্যক্তি মানুষের এই সংকটের সঙ্গে দুর্ভিক্ষ যুক্ত করল সামাজিক সংকটের এক মর্মান্তিক ছবি। মধ্যবিত্তের বেরি সংকটের থেকেও তার জীবনের ব্যক্তি বিষণ্ণতার থেকেও আরও বেশি কালো কালো ছায়া ভিড় করে শহরের রাজপথে। সেই ভিড়কে দেখা যায় খাদ্যের সন্ধানে লঙ্ঘনখানায়। তো এ ছিল ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের timir hononer gaan থেকে কটি বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চেন। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।